আসসালামু আলাইকুম। শুরু করছি দ্যা সাইলেন্ট ম্যানোর। এটির বাংলা অর্থ হচ্ছে নীরব জমিদার। এটাই সেই বাঁশিওয়ালার গল্পটা। The silent manor part 1। Diana Imroz, 1952 সাল, রাত ঠিক 3টের কাছাকাছি। শীতের সময় রাতের সময়টা দৈর্ঘ্য হয়। রাতের নিস্তব্ধতা যেন কাটতে চায় না। আজ প্রবল শীত। সন্ধ্যা রাতে বাতাস ছিল তীব্র পরিমাণে। উপকূলীয় এলাকায় আবহাওয়াজনিত কারণে গুড়ি গুড়ি বৃষ্টি হয়। বৃষ্টির জন্য শীতের যেন আজ তাণ্ডব লীলা চলছে। বৃষ্টি থেমে গেছে রাত 10টার দিকে। তারপর থেকে সব কিছু স্তব্ধ। এমন একটি রাত শুধুমাত্র মায়াকে ঘিরে। সে গভীর ঘুমে বিভোর হয়ে আছে। ঘুমের মধ্যে বারবার বিছানার এপাশ ওপাশ করতেই ঘুম ভেঙে যায় তার। চোখ মেলে তাকালো, চারিদিকে আবছা আলো। ঘুম ঘুম চোখে পাশের হাত দিয়ে তার দাদিকে খুঁজল। আন্দাজ করতে পারল পাশে তার দাদি নেই। সে তাৎক্ষণিক আঁতকে উঠল, শোয়া ছেড়ে উঠে বসল। হঠাৎ করে ঘামতে শুরু করলো। পুনরায় চারিদিকে দেখল, কোথাও তার দাদির ছায়াও নেই। তারপর বিছানা ছেড়ে উঠে ঘরে আলো জ্বালানোর চেষ্টা করলো, কিন্তু আলো জ্বলছে না। বারবার বাল্ব জ্বালানোর জন্য সুইচ চাপল, কিন্তু বাল্ব জ্বলল না। চারপাশে মোমবাতি জ্বালিয়ে রাখা। অদ্ভুত ব্যাপার, কারণ সে ঘুমের আগে মোমবাতি জ্বালায়নি। তাহলে এখন মোমবাতি কোথা থেকে আসলো? ভূতের গল্পের বই থেকে মায়া গতকাল জানতে পেরেছে ভূতের তীব্র আলো ভয় পায়। ভূত নিশ্চয়ই এই আলো নিভিয়ে দিয়ে গেছে। এখন মোমবাতি জ্বলছে। চাঁদের মৃদু আলোয় জানালা ভেদ করে ঘরে প্রবেশ করছে। সেই আলো ধরে সে চারিদিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে দাদু দাদু বলে ডাকল, কিন্তু তার দাদুর কোনো সাড়া শব্দ পেল না। আন্দাজ করলো তার দাদু বাথরুমে। আন্দাজ করেও সে থমকে দাঁড়ালো। একবার ঢোক গিল। গলা শুকিয়ে অজানা কারণে শুকিয়ে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে বাথরুমের ভেতর থেকে জলের শব্দ ভেসে আসলো। মায়া যেন একটু স্বস্তি পেল, তার দাদু বাথরুমের ভেতরে আছে বলে। এরপর সে বাথরুমের দিকে এগিয়ে গেল। গলা কাঁপে, দাদু তুমি কি বাথরুমে? না, সাড়া নেই। হঠাৎ বাথরুমের ভেতরে জল পড়ার শব্দ বন্ধ হয়ে গেল। মায়া ধীর স্থির পায়ে বাথরুমের দিকে এগিয়ে গেল। বাথরুমের দরজার আগে থেকেই খোলা। মায়া এবার যেন ভয়ে চুপসে গেল। কপালে ঘাম ঝলছে। মায়া ঢোক গিলে মর্মাহত কণ্ঠে বলল, দাদু তুমি কি বাথরুমে? ওপাশ নিস্তব্ধ। বাথরুমের ভেতর থেকে কারো জবাব আসে না। পুনরায় জলের শব্দ এলো। মায়া হকচকে উঠল। সে ধীরে ধীরে হাত বাড়িয়ে দরজাটা খোলার চেষ্টা করল। বালতি ভরে জল নিয়ে গড়িয়ে পড়েছে। ভেতরে কেউ নেই। এমন দৃশ্য মায়াকে নাড়িয়ে তুলল। মুখ চেপে ধরে ভয়ে চুপসে গেল। পেছনে সরতে থাকে। ঠিক তখনই পেছনে কারোর সাথে ধাক্কা লাগে। মায়া আ শব্দে চেঁচিয়ে উঠে পেছনে তাকিয়ে দেখে তার দাদু দাঁড়িয়ে আছে। জয়ন্ত বিবি বলল, তুই এত রাতে না ঘুমিয়ে হাঁটতেছস কেন? মায়া চোখ কুঁচকে তাকিয়ে রইল জয়ন্ত বেগমের দিকে। সে যখন রাতে ঘুমিয়েছিল তখন তার পরনে একটা ধূসর রঙের কাপড় ছিল। বয়স হলেও যেন তার রং এখনও যায়নি। কিন্তু এখন সে মায়ের সামনে সাদা রঙের কাপড় পরে দাঁড়িয়ে আছে। মায়া কৌতূহল নিয়ে জিজ্ঞেস করল, তুমি সাদা রঙের কাপড়ে কেন?
জয়ন্ত বেগম হেসে জবাব দিলেন। তার হাসি দেখে মায়া নিশ্চুপ রইল। জয়ন্ত বেগম হাসি থামিয়ে বলল, চল আমার লগে। কোথায়? প্রাসাদে। কোন প্রাসাদে? তুই না সবসময় কইতি দাদু আমার ওই পশ্চিমের নীরব প্রাসাদে লইয়া যাও, চল আইজ লইয়া যামু। মায়া নাকচকল করল, কিন্তু জয়ন্ত মায়ার কথা না শুনে তার হাত ধরে টেনে বাহিরে নিতেই মায়া অনুভব করল তার মুখে জলে ছিটে পড়েছে। মায়ের কানে তখন বাড়ির কাজের মেয়ে শেফালির কণ্ঠ ভেসে আসে। শেফালি তির্যক কণ্ঠে চেঁচিয়ে বলছে, ও ম্যাম সাহেব, ঘুম থেকে উঠেন, কত বেলা হইয়া গেছে। মায়া তখন লাফিয়ে উঠে বসল, খুব জোরে জোরে নিঃশ্বাস ফেলছে। মাথার উপর তাকিয়ে দেখল জোরে জোরে ফ্যান ঘুরছে। সকালবেলা ঠান্ডা পরিবেশ, কিন্তু সে ঘামছে। সে বুঝতে পারল স্বপ্ন দেখছিল। মায়া শেফালিকে লক্ষ্য করে বলল, শীতের মধ্যে ফ্যান চলছে কেন? আমি সেই কখন আপনার লইগা চা বানাই আনছি, আইনা দেখি আপনি ঘামতাছেন। আমি ভাবলাম আপনার হয়তো গরম লাগতাছে, তাই ফ্যান ছাড়ছি। আপনি কইলে আমি ফ্যান বন্ধ কইরা দিতেছি, দিমু? মায়া বলল, তো শীতের মধ্যে কি ফ্যানের বাতাসে আমি বরফ হব? শেফালি ফ্যান বন্ধ করে বলল, ফ্যান বন্ধ করছি, আর কিছু করা লাগবো? মায়া বিছানা ছেড়ে উঠতে উঠতে বলল, এখন তুই ফ্যানের সঙ্গে ঝুলে যা। আঙিনায় ফোয়ারা থেকে তখন টুপটাপ জল পড়ছে। সকালে সূর্যের আলোয় পড়ে সেটি চিকমিক করছে যেন রূপোর ফোঁটা। বটগাছের নিচে জমিদার সাহেব বৃদ্ধ চাকর মামুর আলী ঝাড়ু দিচ্ছে। পাথরের ফ্লোরের বৃষ্টি দাগ রোদে শুকিয়ে যাচ্ছে। ফুলবাগানে সকালবেলায় শিশির ভেজা গোলাপ আর বেলি ফুলের গন্ধে পুরো পরিবেশটা সুরভিত হয়ে আছে। রান্নাঘর থেকে ভেসে আসে দুধ ফোটানোর আওয়াজ, সঙ্গে এলাচ লবঙ্গের গন্ধ। বেগম সাহেবা তখন নামাজ শেষে ছাদের দিকে হাঁটছেন। সাদা মসলিনে মাথা ঢাকা, হাতে তসবি। তিনি জানালার পাশে দাঁড়িয়ে দেখছেন দূরে হুগলি নদীতে ভেসে আসছে ছোট পালতোলা নৌকা। দাসীরা টিনের ট্রেতে করে নাস্তা সাজাচ্ছে, চা, নান রুটি, খেজুর আর এক ছোট্ট বাটি সেমাই, সাথে গরুর কলিজা ভুনা। আমজাদ চৌধুরী শীতের হাওয়ায় এক নিস্তব্ধ সকালের মাঝে শান্ত মনে বসে আছে। আলিমনগর গ্রামটি প্রায় সব ঘরে কাঠের এবং ছাদের উপরে ধুলিমাখা টিন। রাস্তার ধারে পাথরের সিঁড়ি দিয়ে হেঁটে আসা নদীর ধ্বনি কখনো কখনো বাতাসে মিশে অনুরণ করে। সেই গ্রামের মাঝেই আমজাদ চৌধুরীর বিশাল এক জমিদার বাড়ি দাঁড়িয়ে। বাড়িটির চারিদিকে গাছপালা, চারপাশে সবুজে ঘেরা। চৌধুরী বাড়িটির নাম একসময় বাগানবাড়ি ছিল। বাগানবাড়ি বললেই সবাই আলিমনগরের চৌধুরী বাড়িই চিনত। আমজাদ চৌধুরী এর বাবার পছন্দ অনুযায়ী বাড়িটি প্রকৃতিরূপে সাজানো হয়। চারিদিকে গাছগাছড়া, ফুলের গাছ, ফলের গাছ, তার সাথে দোলনা। বিকেল হলেই সবাই আড্ডা জমায় বাড়িটির প্রকৃতির ছায়ার মাঝে। বর্তমানে সবাই চৌধুরী নিবাসন বলেই চিহ্নিত করে বাড়িটিকে। বাড়িটির বাগানে আমন্ত্রিত অতিথি থমাস শন এর সাথে জমিদার চৌধুরী বসে আছেন।
দুজন দুজনের সম্মুখে বসে আছেন। মাঝখানে টেবিলে সকালের নাস্তা রাখা, চা, রুটি, সাথে থমাসের পছন্দের খাবার গরুর কলিজা ভুনা। থমাস বাঙালিয়ান খাবারের মধ্যে গরুর কলিজা ভুনা বেশ পছন্দ করে। আমজাদ চৌধুরী দীর্ঘ ১৯ বছর ব্যবসা সূত্রে থাইল্যান্ড ছিলেন। তখন তার সাথে এই দেশের নাগরিক থমাসের পরিচয় হয়। এক পর্যায়ে তাদের মধ্যে ভালো বন্ধুত্ব তৈরি হয়। আমজাদ চৌধুরীর বর্তমান বয়স আনুমানিক ৬০ ছুঁই ছুঁই এবং থমাস সনের বয়স ৫৮ বছর। ধবধবে সাদা শরীরের ওপর শীত ঠেকাতে কালো রঙের ব্লেজার জ্যাকেট পরিধান করে আছে থমাস। অন্যদিকে আমজাদ চৌধুরী মোটা শাল জড়িয়ে রেখেছে। থমাস সন চায়ের কাপটি টেবিলে রেখে বলল, তোমার গ্রাম সম্পর্কে আমি একটা ঘটনা শুনেছিলাম। কিসের ঘটনা? থমাস প্রত্যুত্তরে বলল, একটি প্রাসাদ নিয়ে। প্রাসাদটির নাম ছিল the silent manor. একদম গ্রামের ওপরে, পাহাড়ের ঢালুতে। তার চারপাশে কালের ভাঁজে পুরনো বন আর এমন এক গাছপালা যার ভেতর দিয়ে বাতাসও তাড়াতাড়ি যেন যেতে চায় না। বর্ণনাটি এমন ছিল। আমজাদ চায়ে চুমুক দিয়ে বলল, বর্ণনা? তোমাকে এমন বর্ণনা কে বলেছে থমাস? বলে মৃদু হাসল আমজাদ। থমাস সন সরল জবাব দিল, আমি একটা বইতে পড়েছি, কিন্তু আমি ভাবছি আলিমনগর এবং সাইলেন্ট ম্যানর সবকিছু কাল্পনিক। কিন্তু থাইল্যান্ড যখন তোমার সাথে আমার পরিচয় হয় এবং তোমার ঠিকানা জানি, তখন আমি নিশ্চিত হয়েছি এটি সত্য। আলিমনগর এবং সাইলেন্ট ম্যানর এর অস্তিত্ব বাস্তবে আছে। থমাস নিঃশ্বাস ছেড়ে পুনরায় বলল, আলিমনগরের অস্তিত্ব পেয়েছি, কিন্তু সেই প্রাসাদ সম্পর্কে কিছু জানি না। আমজাদ হেসে উড়িয়ে দিল থমাসনের বক্তব্য, এসব কাল্পনিক, হয়তো গ্রামটি আমাদের গ্রামের নামের সাথে মিলে গিয়েছে, এটা কাকতালীয়। থমাসনের বক্তব্য, এসব কাল্পনিক, হয়তো গ্রামটি আমাদের গ্রামের নামের সাথে মিলে গিয়েছে, এটা কাকতালীয়। থমাসন উদ্ভ্রান্তের মতো বলল, কিন্তু আমজাদ, বইটির লেখক উল্লেখ করেছে প্রাসাদটি একসময় অন্যরূপে ছিল, চারপাশ ঝলমলে আলোয় ভরা ছিল, সঙ্গীত আর নৃত্যের সুরে গুঞ্জরিত ছিল, ফল মিষ্টি আর সুস্বাদু ভোজের সুবাস ভেসে আসত, অতিথিরা রঙিন পোশাকে হাসি আনন্দে মেতে থাকত, ফুলের সাজসজ্জা সুগন্ধি আর ঝঞ্ঝার কলকাকলি ধ্বনি মিলিয়ে দিত অন্যরকম অনুভূতি। কিন্তু সেই রং দৃশ্য একসময় ধুলোয় নেমে নেয়। হঠাৎ যেন সবকিছু নীরব হয়ে যায়। থমাস থেমে গিয়ে সিগারেট ধরালো। আমজাদ বলল, এটি শুধু বিনোদনের জন্য তৈরিকৃত বই, এর সাথে বাস্তবের কোনো মিল নেই। কিন্তু থমাসের কৌতূহল যেন গলে না। সে সিগারেটের ধোঁয়া ছেড়ে বলল, লেখক আরও উল্লেখ করেন, প্রাসাদের ইতিহাস গ্রামের বড়রা শোনাত আড়ম্বরের সঙ্গে ভয় মিশিয়ে। কাহিনী অনুযায়ী 1870 সালে এক জমিদার পরিবার এখানে বাস করত। তাদের মধ্যে কেউ অল্প বয়সে অদ্ভুতভাবে নিখোঁজ হয়ে গিয়েছিল, কেউ আবার ছায়ার মতো আচরণ করত। তারপরে ধীরে ধীরে পরিবারটি শহরে চলে যায় আর প্রাসাদটি এক প্রকার পরিত্যক্ত অবস্থায় থেকে যায়। কিন্তু গ্রামের লোকেরা বিশ্বাস করত এখানে যে রহস্য আছে তা এখনও আমোঘ।
আমজাদ বলল, আমার জন্ম এখানে, বেড়ে ওঠা এখানে, সেরকম কোনো ঘটনা ঘটলে নিশ্চয়ই আমি জানতাম। থেমে আবার বলল, তোমার ভেতরে কি কেউ কোনো প্রশ্ন জমেছে দ্যা সাইলেন্ট ম্যানোর বইটি নিয়ে? থমাসন নেড়েচড়ে বসে বললেন, হ্যাঁ, জমিদারের একমাত্র কন্যা ফারদিনার সাথে একটা ছেলের সম্পর্ক ছিল। ছেলেটি ছিল রাখাল। ওর সাথে জমিদারের একমাত্র কন্যার বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু যেদিন রাখাল বিয়ে করতে আসে সেদিন জমিদারের চার ছেলে সন্তান অর্থাৎ ফারদিনের ভাইয়েরা জানায় ফারদিনা রাখালের সাথে ছলনা করেছে, সে বৈদেশিক এক নাগরিককে বিয়ে করে বিদেশ চলে গেছে। কিন্তু রাখাল খোঁজ নিয়ে জানতে পারে ফারদিনা বিদেশ যায়নি, তাহলে ফারদিনা কোথায়? অনেক খুঁজল রাখাল, কিন্তু ফারদিনাকে কোথাও আর পায়নি। একজন রাখালের সাথে জমিদারের কন্যা বিয়ে বিষয়টি অদ্ভুত লাগছিল আমার কাছে। বইটি এখানেই শেষ হয়। আমজাদ তাহের হাতে একটি সিগারেট নিল, সেটি ধরিয়ে বলল, বইটির লেখকের নাম কি? থমাস বলল, সুফিয়ান হায়দার। আমজাদ তখন বসা ছেড়ে দাঁড়িয়ে বলল, লেখকরা লেখার মাঝে কখনো কখনো বাস্তবতা তুলে ধরে, কিন্তু লেখক কাল্পনিক মুহূর্ত অনেকগুলো এমনভাবে ফুটিয়ে তোলে যেন এটি বাস্তব। তোমার ভেতরে হয়তো বইটির ঘোর থেকে গেছে। থমাস বলল, তুমি হয়তো ঠিক বলছো, কিন্তু আমার মনে প্রশ্ন হচ্ছে বইটি অসম্পূর্ণ কেন? লেখক বইটি সম্পূর্ণ শেষ করল না কেন? আমজাদ বলল, এই যে তোমার মধ্যে যে কৌতূহল সৃষ্টি হয়েছে, তুমি এটা নিয়ে ভাবছো, অনেক প্রশ্ন তোমার মধ্যে ঘুরপাক খাচ্ছে, তেমনভাবে লেখকের মনে রেখেছ। থমাসন কথা বাড়ালো না। তাদের মধ্যে উপস্থিত হয় মায়া। কালো রঙের থ্রি পিস পরে তার ফর্সা গায়ের রঙের সাথে কালো রঙের থ্রি পিসটা মানিয়েছে বেশ তাকে। চুলগুলো বেনুনি করা, তার মুখ বেশ ফ্যাকাশে। থমাসের পাশে চেয়ারে বসল। আমজাদ মেয়েকে লক্ষ্য করে প্রশ্ন করল, রাতে ঘুম ঠিক মতো হয়েছে তো? আমজাদ চেয়ারে বসল। মায়ের রাতের অদ্ভুত স্বপ্নটা মনে পড়ল। ভয়ঙ্কর স্বপ্ন ছিল। স্বপ্নের সময়টা আরও একটু দীর্ঘ হলে হয়তো মায়ার দম বন্ধ হয়ে আসত। মায়া মলিন হেসে জবাব দিল, ভালো হয়েছে। এরপর থমাসের দিকে ঘুরে তাকালো, তাকে প্রশ্ন করল, আঙ্কেল, আমাদের গ্রাম কেমন লাগছে আপনার কাছে? বেশ সুন্দর, তবে অনেকটা নিস্তব্ধ এই গ্রাম। এমন মনে হয় গ্রামটি থেকে অমূল্য নক্ষত্র হারিয়ে গেছে। মায়া তার মুখে এরকম কথা শুনে আমজাদ হোসেন এর দিকে তাকিয়ে বলল, বাবা, আঙ্কেলের এরকম অনুভূতির কারণ কি তুমি জানতে চাওনি? আমজাদ ঠোঁট বেঁকিয়ে হাসলেন, তোমার আঙ্কেল একটি বই পড়েছে, সেই বইয়ের গ্রামটির নাম আলিমনগর। বইটি অসম্পূর্ণ, তাই ওর মনে কৌতূহল জন্মেছে। কি বই আঙ্কেল? মায়া প্রশ্ন করল। The silent manor. Maya কুঞ্চিত করে বলল, বইটি আমিও পড়েছিলাম, অসম্পূর্ণ বই, কিন্তু আমার ভেতরেও একটা প্রশ্ন জমেছে, ফারদিনা কোথায়? সেই রাখাল কোথায়? ফারদিনার পরিবার কোথায়?
আমজাদ মায়াকে বিচলিত দেখে বলল, তুমি এসব বই গল্পের চক্করে কেন পড়লে? মাথা খারাপ করো না, অযথা ফালতু জিনিস নিয়ে ভেবো না, এসবের সাথে বাস্তবতার কোনো মিল নেই, আর বাস্তবে এরকম কোনো ঘটনাও ঘটেনি। মায়া বলল, বাবা তোমার সাথে আমিও সহমত, কিন্তু লেখক কেন অসম্পূর্ণ রেখেছে বইটি? থমাস বলল, আমিও এসব বিষয়ে ভেবেছি, কিন্তু কেন জবাব পাইনি। যাকগে, এসব বাদ দাও, তোমার পড়াশোনার খবর কি বলো, এখন কি করছো? মায়া বলল, আমি কিছুদিন হয় বিদেশ থেকে পড়াশোনা শেষ করে ফিরেছি, এখন চাচ্ছি শহরে চলে যাব। আমার এই গ্রামে ভালো লাগে না, একই তো শহর থেকে অনেক দূরে, তার উপরে নীরব শহর। ভালো একটা চাকরি নেব, এরপর সেখানেই সেট হব। আমজাদ কিছুটা উদ্বিগ স্বরে বলল, তোমার বয়স কত হয়েছে? 25 বছর। বিদেশ থেকে পড়াশোনা শেষ করে ফিরেছ, তার মানে এই নয় যে তুমি তোমার সিদ্ধান্ত নিতে উপযুক্ত হয়ে গেছো। এখনও তুমি আমার কাছে বাচ্চা। আমজাদ থেমে গেল। থমাস কিছু বলল না। আমজাদ পুনরায় বলল, আপাতত তোমার কিছু করার দরকার নেই, গ্রামে থাকো, তোমার ভাই, দাদু, মা সবার সাথে থেকে যাও। এদের সাথে সময় কাটালে দেখবে আর চারিদিক নীরব মনে হবে না। বলে আমজাদ ঘরের ভেতরে চলে যায়। থমাস মায়ার দিকে তাকিয়ে বলল, বাবারা এমনই হয়। মায়া বলল, আমি মাঝে মধ্যে বাবার আচরণে হতবাক হয়ে যাই। মায়া কয়েক সেকেন্ড চুপ থেকে আবার বলল, আপনার বাংলা ভাষা খুব সুন্দর হয়, এত নিখুঁতভাবে কিভাবে বলতে পারছেন? থমাস হেসে বলল, তোমার বাবার থেকে শিখেছি। থমাস প্রসঙ্গ পাল্টে সম্পূর্ণ বইটি টেনে আনল। বলল, আচ্ছা তোমার কি মনে হয় দ্যা সাইলেন্ট ম্যানোর বইটি অসম্পূর্ণ কেন? মায়া কিছু ভেবে বলল, ঠিক জানি না, বইটি আমার অনেক আগে পড়েছিলাম, লেখকের খোঁজও পেলাম না। কোথায় খোঁজ করেছ? অনেক প্রকাশকদের সাথে কথা বলেছি, ওনার সঠিক তথ্য কেউ দিতে পারেনি। তবে আশ্চর্যের বিষয় হলো লেখক সুফিয়ান হায়দার শুধুমাত্র এই বইটি লিখেছেন, এরপর তার খোঁজ পায়নি কেউ। থমাসন বলল, বিষয়টি রহস্যজনক, তবে এসব নিয়ে ঘাটাঘাটি করে সময় নষ্ট করে লাভ নেই। আমি আর আমজাদ শহরের দিকে যাব, আসছি বলে থমাস ঘরের ভেতরের দিকে চলে যায়। ততক্ষণে তাদের কথোপকথন দোতলার বারান্দা থেকে লক্ষ্য করছিলেন জয়ন্ত বেগম। তিনি এক দৃষ্টিতে মায়ের দিকে তাকিয়ে রইলেন। মায় ও চোখে পড়ে তার দিকে। জয়ন্তন এর সাথে চোখে চোখ পড়তে জয়ন্তন ঘরের ভেতরে চলে যায়। মায়া বিড়বিড় করে বলল, অদ্ভুত, জানুয়ারি মাসের মাঝামাঝি সময় শীত যেন সবাইকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে। দুপুরের মাঝামাঝি সময় মায়া হঠাৎ যেন বিষণ্ণতায় পড়ে। তার ইচ্ছে করছে আশেপাশের প্রকৃতি উপভোগ করতে। জায়গাটা বেশ ঝিমঝিমি হলেও তার ঘরে বসে থাকতে ইচ্ছে করছে না। ঘরের বাইরে বের হলে মন ভালো হবে। মায়া পোশাক বদলে নেয়, থ্রি পিস পরে শিকারি পোশাক পরে নেয়। এরপর সকলের চোখ এড়িয়ে তার অশ্ব নিয়ে চলে যায় উত্তর পাড়ে। চৌধুরী নিবাস থেকে উত্তরপাড়া অনেকটা দূরে। উত্তরপাড়ায় অবস্থিত একটি নদী। মায়া সেখানে গিয়ে থামে। নদীর অপর প্রান্তে কুয়াশা।
শীত পর্যাপ্ত হওয়াতে সূর্যের দেখা নেই। অপর প্রান্তর কুয়াশা থেকে যেন মৃদু হাওয়া ভেসে আসছে। সেই হাওয়াতে মায়ের চুল উড়ে গেল। সে প্রকৃতির রূপ উপভোগ করে শান্তি অনুভব করছে। গ্রামে আসার পর থেকে অস্থির হয়ে গিয়েছিল কখন সে শহরে যাবে। এই গ্রাম বড় অদ্ভুত বিচিত্র নিয়ে নিস্তব্ধ। কিন্তু এখন মায়ের মনে হচ্ছে গ্রামটি আসলে সুন্দর। শহরের গাড়ির হর্ন নিয়ম মেনে চলা থেকে স্বাধীনভাবে গ্রামে থাকা অতি উত্তম। মায়া অশ্ব ছেড়ে নেমে দাঁড়ায়। তখন কিছু মাঝিরা মায়াকে দেখে। তারা মায়াকে লক্ষ্য করে চেঁচিয়ে বলে, জমিদারের কন্যা, তোমারে দেখাই চিনছি, এই ভরা দুপুরবেলা এইখানে বেশিক্ষণ থাইকো না। মায়া তাদের কথা এড়িয়ে গেল। এরপর ধীরে ধীরে নদীর তীরের দিকে এগোল। নদীর স্রোত বইছে কলকল শব্দে। মায়া স্বাচ্ছন্দ্য বোধ করল, এ শব্দ বহুদিন এর অপরিচিত। নদীর কিছুটা দূরে অবস্থিত জঙ্গল। জঙ্গলে ঝোপঝাড় এর থেকে বেশি মৃত গাছ জড়িয়ে আছে। বলা হয় এই জঙ্গলে হরিণ বসবাস করে। শুনেছিল, তবে বিশ্বাস করেনি। ঠিক তখনই জঙ্গলের ভেতর থেকে বাঁশির সুর ভেসে আসে। মায়া থমকে গেল। হঠাৎ বাঁশির সুরে ঘুরে তাকায় জঙ্গলের দিকে, কিন্তু কোথাও কোনো মানুষের ছায়া অবধি দেখা গেল না। এবার মাঝিদের দিকে দেখল, তাদের নদীর মাঝে অবধি চলে গেছে। মায়া কান খাড়া করে শোনার চেষ্টা করল সুরটি। সুরটি জঙ্গলের ভেতর থেকে আসছে। তার ভয়ও হলো, কিন্তু দিনের আলোয় ভয়টা তাকে তীব্রভাবে জড়িয়ে নিতে পারল না। সে জঙ্গলের দিকে যাওয়ার জন্য মনস্থির করল। মায়া অশ্বের পিঠে চেপে বসে। এরপর সুর ধরে জঙ্গলের দিকে এগিয়ে গেল। কিন্তু যত জঙ্গলের দিকে এগুচ্ছে ততই সুরটি যেন থেমে যাচ্ছে। নিস্তব্ধ পরিবেশের চারিদিকে এত ভয়ঙ্কর রূপে ধারণ করেছে, মায়ের ভেতরে ভয় জেগে ওঠে। অদ্ভুত সেই বাঁশির সুর যেন তাকে টেনে নিয়ে যাচ্ছে। সে জঙ্গলের ভেতর প্রবেশ করে। ততক্ষণে বাঁশির সুরটা থেমে যায়। সে স্তব্ধ হয়ে গেল। চারিদিকে তাকালো, কোথাও কেউ কাউকে দেখা যাচ্ছে না। অশ্ব থেকে নেমে দাঁড়ালো। হেঁটে হেঁটে এদিকে সেদিকে গেল, কাউকে সে দেখতে পেল না। মায়া ভাবছে এটা তার মনের ভুল ছিল। সে যেন হাঁফ ছেড়ে বাঁচল। পুনরায় অশ্বের কাছে আসতে চাইলে তার সামনে একটা সাপ পড়ল। সাপটি তার দিকে ক্ষীণ দৃষ্টিতে তাকিয়ে আছে। সাপটি ফনা তুলে দাঁড়িয়ে আছে। মায়ের পায়ের তলায় মাটি যেন সরে। সাপটি তার থেকে দূরত্ব 3 থেকে 4 হাত। সাপটি ফনা তুলে মনে হচ্ছে তাদের মধ্যে বহুদিন এর শত্রুতা। তখন সে নিজেকে বাঁচানোর জন্য উল্টো দিকে দৌড় দিল। বিষাক্ত সাপটি তাকে ধাওয়া করেছে। কিছু দূর যেতেই মায়া অজানা কারোর সাথে ধাক্কা খেয়ে পাশে পড়ে যায়। পড়ে গিয়ে পায়ে তীব্র আঘাত পেয়ে কাকিয়ে উঠল। এরপর ঘুরে তাকালো পেছনে। অচেনা এক যুবক তার সামনে দাঁড়িয়ে আছে। ফর্সা এবং সুঠামদের অধিকারী, বেশ লম্বা চওড়া পেশিবহুল যুবক। পায়ের বুট জুতো, পরনে কালো প্যান্ট, এর সাথে সাদা রঙের শার্ট, তার উপর শিকারি পোশাক, কিন্তু অদ্ভুতভাবে পাগড়ির আঁচল দিয়ে তার মুখটা ঢাকা। যুবকটি মায়ের দিকে হাত বাড়িয়ে দিল, কিন্তু মায়া হাঁ করে তাকিয়ে রইল। এই জঙ্গলে যুবক নাকি যুবকরূপী জিন? যুবকটি তখন বাঁ হাতে তুড়ি মেরে মায়ের ভাবনার ভাঙিয়ে দিয়ে বলল, ময়লার স্তূপে তুমি কি এভাবে পড়ে থাকবে? যুবকটির কণ্ঠ একটি সুরের মতো ভেসে আসলো। মা একবার ঢোক গিলে আস্তে ধীরে বলল, সাপ। যুবকটি তখন পেছনে ঘুরে দেখল আসলে একটা সাপ। এরপর কিছুক্ষণ হেয়ালিপূর্ণভাবে সাপটির দিকে তাকিয়ে বলল, তুই নিশ্চয়ই নাগ, তোর নাগিনকে এতদিন পর পেয়ে তাড়া করেছিস। মেয়েরা এমনই হয়, ওরা নতুন কাউকে পেলে প্রাক্তনের লেজে পা দিয়ে অন্য কারো কাছে চলে যায়। তুই নিশ্চয়ই এটা সহ্য করতে পারিসনি, তাই ওকে ধাওয়া করেছিস বলে আওয়াজ করে হেসে উঠল। মায়া তখন রাগে গজগজ করতে লাগলো। যুবকটি হাসি থামিয়ে মায়ের দিকে ঘুরল। মায়ের রাগে লাল হয়ে আছে। যুবকটির চোখের দিকে তার দৃষ্টি, তার চোখ ব্যতীত কিছুই দেখা যাচ্ছে না। মায়া মাটি থেকে উঠে দাঁড়ালো। যুবকটি মায়াকে লক্ষ্য করে বলল, কিছু বলতে চাইছ? নিশ্চয়ই বলো, আমি শুনছি। মায়া ক্রোধের স্বরে বলল, এটা মেয়ের বিপদে পড়েছে আর আপনি সাহায্য না করে তামাশা করছেন, ছি! বলে সাপটিকে অতিক্রান্ত করতে যেতেই সাপটি ফোঁস করে উঠল। যুবকটি মায়ের হাত ধরে টেনে পেছনে সরিয়ে দিয়ে ধীরকণ্ঠে বলল, এই মেয়ে শোনো, মেয়েদের নিয়ে তামাশা করার ইচ্ছা আমার নেই বলে পুনরায় মায়ের হাত ধরে সাপটার পাশ থেকে নিয়ে চলে গেল অশ্বের কাছে। মায়া পাশ থেকে শুধু চেয়ে রইল যুবকটির দিকে। অশ্বের কাছে পৌঁছে যুবকটি বলল, তোমার হাত ধরার জন্য দুঃখিত, কিন্তু তুমি সাপটিকে দেখলে দৌড়ালে কেন? তুমি কি ওকে আঘাত করেছ? আঘাত করলে তো ছোবলই দিত, বলল মায়া। যুবকটি তখন বলল, শোনো মেয়ে, পুলিশ দেখে দৌড়ালে পুলিশ মনে করে আসামি, আর সাপ থেকে অস্থির হলে কিংবা ছোটাছুটি করলে ওভাবে তুমি ওর বাচ্চাদের নিতে চাইছ, তাই ও ক্রমশ আক্রমণাত্মক হয়ে যায়। মায়া নিরুত্তর। সে এখনও বিভ্রান্ত, তার সামনে দাঁড়ানো মানুষ না জিন। মায়া তখন কাপা গলায় প্রশ্ন করল যুবকটিকে, আপনি কিছুক্ষণ আগে এখানে বাঁশি বাজিয়েছিলেন? যুবকটি জবাব দিল, না, আমি বাঁশির সুর ধরতে পারি না, আর আমার কাছে তো কোনো বাঁশিও নেই। মায়া যুবককে পর্যবেক্ষণ করে দেখল তার কাছে বাঁশি নেই। যুবকটি তার অশ্বের কাছে চলে গেল, তার অশ্ব নিয়ে ফিরে এলো মায়ের কাছে। এরপর মস্করা করে বলল, জিনেরা বোধ হয় বাঁশি বাজিয়েছে, এখান থেকে চলো তাড়াতাড়ি। কিন্তু মায়া পায়ের ব্যথার জন্য অশ্বের পিঠে উঠতে পারল না। যুবকটি তার অশ্ব থেকে নেমে মায়ের কাছে আসলো। এরপর তার অশ্বের কাছে হাঁটু ভাঁজ করে বসে পড়ল। বলল, ওই পা দিয়ে আমার হাঁটুর উপর ভর দিয়ে উঠে বসো। মায়া কিঞ্চিত ইতস্তবোধ করল। তখন যুবকটি পুনরায় বলল, দেরি করছো কেন, তাড়াতাড়ি করো, জায়গাটি সুবিধের নয়, উঠে বসো। মায়া উঠে বসে অশ্বের পিঠে। তারা জঙ্গল ছেড়ে বেরিয়ে আসে। যুবকটি আগে আগে গেল, মায়া পেছনে পেছনে থেকে ডেকে দাঁড় করিয়ে তাকে জিজ্ঞেস করল, আপনার নাম কি? যুবকটি জবাব দিল, মীর জাফান।
আচ্ছা, এখানে এই পর্ব শেষ। লেখিকা একটা নোট লিখেছে, পূর্বের পেজ ডিজেবল, প্রতি পর্বে লাইক কমেন্ট করতে হবে, নয়তো মৃত্যুর ট্রিগার এবং এলিজার মতো বই বের করব। যারাই পড়বে ভালো লাগবে, লাইক কমেন্ট করবে, একটা রিভিউ ডিজার্ভ করি। সবাই the silent ম্যানরকে পূর্বের মতো সাপোর্ট করো। 2020 সালে অচেনা বাঁশিওয়ালার প্রেম কাহিনী থেকে বাঁশিওয়ালা নিয়ে পরপর কয়েকটি গল্প উপন্যাস লিখি। এটা আমার চতুর্থ নম্বর রাখাল বাঁশিওয়ালার উপন্যাস। পর্বটি এডিটিং করা হবে। পেজে দীর্ঘদিন বন্ধ ছিল, রিচ ডাউন, সবাই পাশে থেকো। শীঘ্রই মলাট বই আসছে। এই তো, এই ছিল দ্যা সাইলেন্ট ম্যানোর পর্ব ১। এই গল্পের বাকি পর্বগুলো দেখতে আমার চ্যানেলে চোখ রাখুন। এটা হচ্ছে রানিং গল্প, আমি একটা একটা করে দিয়ে দিব সময় মতো ইনশাল্লাহ। আর যেগুলো পর্ব অলরেডি আপলোড করা আছে, মানে লেখিকা আপলোড করে রেখেছে, সেইগুলো পরপর আমি প্রতিদিনই আমার চ্যানেলে আপলোড করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই আপনারাও লাইক কমেন্ট করতে থাকেন। আপনাদের কাছে কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। আজকে আসছি, আল্লাহ হাফিজ।